যদি বিবাহিত পুরুষ হয় এবং তাদের বাচ্চাও থেকে থাকে, যদি ছেড়ে চলে যায় তাকে, আর সে যদি পিঠের জিনিস সবকিছু ভুলে আমাকে অ্যাডজাস্ট করে নিতে পারে, অবভিয়াসলি আমি তার হতে পারবো। আর আমার মনের সাথে তার মন যদি খাপ খাওয়াইতে পারে, তাহলে আমি যদি খাপ খাওয়াইতে পারি, তাহলে অবশ্যই তাকে আমি মেনে নিব। আর আমি অল্পতেই খুশি, ছোটবেলা থেকে অল্প জিনিস পেয়েছি, তাই অল্পতেই খুশি। আমি কারোর সাথে প্রতারণা করব না।
বিয়ে করবেন?
জি।
একজনকে না দুজনকে?
একজনকে।
দুজন রাখা যাবে না?
না।
দুজন রাখলে সমস্যা কি?
কেন দুজন রাখবো?
কেন না, অনেকে তো রাখে দুজন।
একজন আসক্ত ভালো, দুইজন কেন? দুইজন তো না। তারা হয়তো বা দুইজন পারে, এই জন্য দুইজন রাখে, আমি তো আর দুইজন পারি না।
আপনি পারবেন না?
না।
সত্যি বলছেন?
জি।
দুজন মেয়েরা তো দুজন পারে, তিনজনও পারে, ভালোবাসতে চারজনও পারে।
তাদের অনেক এনার্জি, এই জন্য পারে।
দর্শক, আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। না, ওর নাম কি?
জেরিন আক্তার।
জেরিন আক্তার। জেরিন, আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা জেরিন, আপনার বয়স কত?
19।
19। এত সুন্দর করে বলছেন 19 বছর, ভালো লাগছে, কারণ বিয়ের বয়স পার হয়েছে, এই জন্য কিন্তু একটু ভালো লাগে।
না।
কারণ গ্রামের মেয়ে তো 19-এ বিয়ে হয়ে যায়, বাবু হয়ে যায়, তাই না?
হ্যাঁ, আমি তো গ্রামে থাকি না।
শহরে থাকেন।
জি।
আপনার বাবা আগের ভিডিওতে বলেছেন রিক্সা চালায়, তাই না?
জি।
আচ্ছা, আপনার বাবা কোথায় রিক্সা চালায়?
আমার বাবা ঢাকাতে রিক্সা চালায়।
ঢাকাতে রিক্সা চালায় না?
জি।
ঢাকাতে রিক্সা চালায়। আচ্ছা, রিক্সা চালা আসার পরে যখন আপনার বাবার মুখটা দেখেন কেমন লাগে?
খারাপ লাগে
কতটা খারাপ লাগে?
অনেকটাই। আমার মনে হয় আমার বাবাকে যদি আমি কোনোভাবে সাহায্য করতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো।
কিভাবে সাহায্য করতে চান আপনার জব করে বা
হ্যাঁ, ভালো ইনকাম করে বাবাকে বলতে আমি তারপর বাবাকে বলতাম, বাবা তোমার কোনো কাজ করতে হবে না, আমি কাজ করি, আমার টাকা দিয়ে তোমরা চলো।
একটু
ইচ্ছা আছে ভালো কোনো জব পাইলে বাবাকে আর রিক্সা চালাতে দিব না। তো এগুলো এখন বাবা একটু অনেক বেশি কষ্ট করতেছে, কারণ আমার পড়াশোনা তো অফ, তো এই জন্য বাবা একটু বেশি ইনকাম করতে চাচ্ছে যাতে আমি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারি।
পারেন। যখন আপনার বাবার মুখটা দেখেন অনেক কষ্ট লাগে, তাই না?
জি।
যদি আপনি ছেলে হতেন কি করতেন?
তাহলে আমি বাবাকে বাসায় রাখতাম, আমি জব করতাম, নিজেও চালাতে পারতাম।
বা রিক্সা নিজেও চালাতেন? এই যে আপনার এই জীবনের দুঃখ কষ্ট জীবনের কথা শুনে কোনো ভাই যদি আপনাকে সরাসরি হেল্প করতে চায়, সাহায্য করতে চায়, আপনি গ্রহণ করবেন?
হ্যাঁ।
করবেন?
জি।
আপনি বলুন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
করতে চাই তাহলে আমি অবভিয়াসলি গ্রহণ করব, নিব সাহায্যটা অবশ্যই, কারণ আমার এখন সাহায্যের প্রয়োজন। এই জন্য আপনাদের সাথে আপনাদের এখানে আসছি আর আমার জীবনের কাহিনী কিছুটা শেয়ার করতে আসছি।
হেল্প করে বা সাহায্য করে, সে ভাইটা যদি কোনোদিন দাবি করে বসে আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
জি। হুম। হ্যাঁ, করব।
সত্যি বলছেন?
হ্যাঁ।
কেন করবেন?
সে আমাকে সাহায্য করছে, আর এখন কিছু পাইতে হলে কিছু দিতে হলে কিছু পেতে
কেউ কেউ যদি দেয় আপনাকে তার বিনিময় দিতে হবে, তাই না?
হ্যাঁ।
সেটা বোঝাতে চেষ্টা করছেন। আচ্ছা জেরিন, আপনার তো একটা স্বপ্ন থাকে বা স্বপ্ন আছে, কেমন ছেলে পছন্দ আপনার?
জি।
আমার ছেলে পছন্দ সৎ এবং সৎ পথে চলবে, সৎ রোজগার করবে, মানুষকে সাহায্য করবে, মানুষের পাশে থাকবে, ঠিক এমনই। বেশি কিছু চাই না, অল্পতেই ভালো।
অল্পতে ভালো। আচ্ছা জেরিন, সংক্ষেপে আরেকটি কথা বলি।
জি।
আপনি তো দেখতে সুন্দর, কোন সন্দেহ নাই, সুন্দরী বলি। তো ওই ভাইটা যদি দেখতে কালো হয়, একটু বয়স্ক হয়, আমার মতো দাড়ি যদি থাকে, পাকা পাকা দাড়ি, বিয়ে করবেন?
হ্যাঁ করবো, যদি মন ভালো হয়।
মন ভালো তো আমারও, আমাকে বিয়ে করবেন?
যদি আপনি আমার মনের মতো হন অবভিয়াসলি করবো।
এর জন্য সময় দিতে হবে, তাই না?
জি।
কথা বুঝতে হবে,
আপনাকে আমার বুঝতে হবে, দুজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হতে হবে। যদি আপনাদের বন্ডিংটা ভালো হয়, যদি আমি আপনাকে বুঝি আপনি আমাকে বুঝেন, তাহলে অবভিয়াসলি হবে। আর যদি না হয় তাহলে তো হবে না।
না হলে হবে না। আচ্ছা, এই যে আপনার এই ভিডিও দেখার পর অনেক ভাই ঝাঁপিয়ে লাফিয়ে যে যেমনি পারে পড়ে যাবে, আপনার প্রতি ক্রাশ খাবে। সবাইকে কি বিয়ে করা সম্ভব না একজনকে?
না, একজনকে।
একজনকে নাকি?
জি।
সে একজন, যেহেতু আপনার বাড়ি চাঁদপুরে, তাই না?
জি।
অন্য কোনো জেলা হলে সমস্যা?
না।
প্রবাস থেকে কোনো ভাই যদি বিয়ের কথা বলে, কোনো সমস্যা আছে?
না।
এরা আছে আপনাকে বিয়ে করতে চাইবে, দেশে আসতে পারছে না, কিন্তু আপনাকে বুকিং করে রাখবে।
জি।
বুকিং মানে বুঝছেন তো, সিট বুক করে রাখবে আপনার প্রতি, যেন আপনি কারণ না হতে চান, না হতে পারেন।
বুঝছি। জি। না হতে।
আপনি কি বিয়ে করবেন এভাবে?
হ্যাঁ, করা যায়।
করবেন। আপনার বাবার কি কি, আপনার বিয়ে করতে হলে আপনার ফ্যামিলিকে কি কি হেল্প করতে হবে বলেন তো একটু?
আর্থিক দিয়ে একটু হেল্প করলেই হবে।
বিশেষ করে আপনার বাবার একটা অটো রিক্সা।
কারণ অটো রিক্সা দরকার বাবার, হ্যাঁ এটাই তো আর্থিক দিয়ে পড়ে তো। একটা বাবা অটো রিক্সা দরকার, এটা দিলেই হবে, বেশি কিছু চাই না। অল্পতেই খুশি আমার ফ্যামিলি, কারণ অতি লোভে তাঁতি নষ্ট, এটা সবাই জানে। তো বেশি তো লোভ করা যাবে না, তাই আমরা অল্পতেই খুশি।
প্রতারণা করবেন না, বেইমানি করবেন না?
না। না।
কসম খেয়ে বলেন।
কেন প্রতারণা করবো? সে যদি ভালো হয় তাকে তো আর ঠকানো যাবে না।
আপনি কসম খেয়ে বলেন, কখনো আমি প্রতারণা কারোর সাথে করবো না।
কসম, আমি কারোর সাথে প্রতারণা করব না।
বিয়ে করবেন একজনকে না দুজনকে?
জি। একজনকে।
দুজন রাখা যাবে না?
না।
দুজন রাখলে সমস্যা কি?
কেন দুজন রাখবো?
কেন না, অনেকে তো রাখে দুজন।
একজন আসক্ত ভালো, দুইজন কেন? দুইজন তো না। তারা হয়তো বা দুইজন পারে, এই জন্য দুইজন রাখে, আমি তো আর দুইজন পারি না।
আপনি পারবেন না?
না।
সত্যি বলছেন?
জি।
দুজন মেয়েরা তো দুজন পারে, তিনজনও পারে, ভালোবাসতে চারজনও পারে।
তাদের অনেক এনার্জি, এই জন্য পারে।
খুব ভালো লাগছে আপনার কথা, আপনার এনার্জি নাই।
না।
হ্যাঁ, যাক ভালো লাগছে। আচ্ছা, আর শ্বশুর বাড়িতে শাশুড়িকে বেশি ভালোবাসবেন না শ্বশুরকে?
দুজনকেই।
দুজনকে।
জি।
আর একটু দেবর, দেবর বুঝেন তো, দেবর কাকে বলে?
হ্যাঁ।
একটু দেবর যদি দুষ্টু দেবর থাকে তাহলে কন্ট্রোল করবেন কিভাবে?
হ্যাঁ। <laughs> সেটা আমার জানা নেই, জানতে হবে।
যদি আপনার হাজবেন্ড প্রবাসে থাকে, প্রতিবেশী দেবররা একটু দুষ্টামো চান্স নেওয়ার চেষ্টা করবে না?
জি। জি।
কিভাবে কন্ট্রোল করবেন নিজেকে?
আমি নিজেকে সতর্ক রাখবো, তাদের থেকে দূরে থাকবো, কিন্তু তাদেরকে বুঝতে দিব না।
একটু হাসি খুশি ভাবে কথা বলবেন, কিন্তু বুঝতে দিবেন না।
বুঝতে দিব না।
যখন আপনার স্বামীর ভালোবাসা, স্বামীর আদর সোহাগ পেতে মনে চাবে, তখন কি করবেন? যেহেতু স্বামী দূরে থাকে,
তখন কি করব?
স্বামীর সাথে কথা বলার চেষ্টা করবেন, একটু বলেন আপনি।
জি। স্বামীর সাথে কথা বলবো, তার আর তো সে আমাকে কল দিবেই, সে আমাকে তো সারাদিন কলেই রাখবে, তারও কাজ আছে আমারও কাজ আছে, তো দুজন দুজনকে বুঝতে হবে কি করার।
ও
সে তো একবার একদিন হলেও আসবে, তো তখন দেখা যাবে। তো জি।
তখন আনন্দ ভালোবাসা পরে হবে নাকি? আচ্ছা, স্বামীকে কি বলে ডাকবেন
সেটা না জানাই ভালো, না বলতে চাই না, সেটা আমার কাছেই থাক,
একটু বলেন না, শুনি, শুনতে মন চাচ্ছে, একটু শুনতে মন, একটু বলেন না, একটু দর্শকেরা শুনুক।
সেটা আমার কাছেই থাক,
বাবুর আব্বু না কি বলবেন?
সেটা আমার ভিতরেই থাক, আপনারা পরে চাইনেন।
বিয়েতে দাওয়াত আমাদেরকে দিবেন?
আগে বিয়েটা হোক, তারপর তো দাওয়াত দিব।
আচ্ছা, ভিডিওটি শেষ পর্যন্ত এসেছি, শেষ পর্যায়ে এসেছি।
জি।
যেহেতু আপনার বাবা রিক্সা চালায়, আপনার থাকেন কোথায়, বাসা কোথায় বর্তমান?
আমাদের ঢাকাতে মোহাম্মদপুর।
মোহাম্মদপুরে আছেন বর্তমান, বা আপনার বাবা রিক্সা চালাচ্ছে।
জি।
আপনার সাথে কোনো সরাসরি কোনো ভাই যোগাযোগ করতে পারবে কিনা?
না, পারবে না, কারণ ফোন ইউজ করি না।
কেন পারবে না? ফোন ইউজ করছেন না। আমার সাথে যোগাযোগ আপনি কিভাবে করেছেন তাহলে?
আপনার সাথে আমি যোগাযোগ করছি আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে, ও এখানে কিছুটা শেয়ার করছিল তো, হ্যাঁ, তার জীবনের গল্প সে আমাকে বলছে যে আমি এখানে কিছুটা হলেও পেতে পারি আর্থিক অবস্থায়, আর আমি শেয়ার করতে পারবো, এটা আমার সুযোগ আছে, তো এই জন্য ওর মাধ্যমে আসছি।
তার জীবনের গল্প, সুযোগটা লুফে নিয়েছেন।
জি।
যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চাই, আপনি বিয়ে করবেন, সমস্যা নাই।
না।
ওকে, সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন জেরিনের জীবনের গল্প, এবং জেরিন এটাও বলে দিয়েছে সে সরাসরি কথা বলতে পারবে না। যদি আপনি তার সাথে কথা বলতে চান, আমি কথা বলিয়ে দেওয়ার চেষ্টা করবো, নাকি আপু?
জি।
প্রিয় দর্শক, আপনি কি আপনার জীবনের গল্প বলতে চান? যদি আপনার জীবনের গল্প আপনি বলতে চান, এই নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষ অনুরোধ করছি। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে আপনি সরাসরি ফোন কল করতে পারবেন না, ইমোতে অটো ব্লক দেওয়া আছে। আপনি ভয়েস অথবা SMS করে রাখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনার জীবনের গল্প আমরা শুনতে চাই। অপ্রয়োজনে কোনো ভাই ফোন কল করবেন না, বিশেষভাবে অনুরোধ করছি, অপ্রয়োজনে কোনো ভাই ফোন কল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।